সেগুন কাঠের 5 সিটের সোফা সম্পূর্ণ ফ্রি ভাই।
এটা হচ্ছে, ঠিক আছে, আজকে কিন্তু চাই, ঠিক আছে, ডেলিভারি, ঠিক আছে।
জাপানি বেডরুম সেট এটা ভাই। ওরে দেখেন ডেলিভারিও ফ্রি ভাই, চাদরও ফ্রি আজকে ভাই,
গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালারের জন্য আপনার 10 বছর লিখিত গ্যারান্টি। এটার পিছনে হচ্ছে আপনার গর্জনের প্লাচ্ছেন,
ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, সাইড বক্স থাকবে,
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা আকর্ষণীয় মডেলের একটা ভ্যানিটি থাকবে, সাথে একটা আলমারি থাকবে।
একটা ভ্যানিটি থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার। দেখাবো কিন্তু অনেকগুলো বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে মোহাম্মদ আসাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছে। আজকে নাকি ভাই পাইকারি দামে সব বেডরুম সেট দিয়ে দিচ্ছেন ভাই?
আজকে পাইকারি দামে 4টা বেডরুম সেট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, প্রথমে আপনাদের সব এসে বলে দেন ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন মাটির মসজিদ। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়, ঠিক আছে।
ওকে ভিউয়ার্স, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
প্রথমে জাপানি বেডরুম সেট দিয়ে শুরু করি, ঠিক আছে। আজকে কিন্তু 4টা বেডরুম সেট থাকবে।
জাপানি বেডরুম সেট এটা ভাই, চারটে বেডরুম সেট।
এটা হচ্ছে জাপানি বেডরুম সেট। আর এটার সাথে একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা আকর্ষণীয় মডেলের একটা ভ্যানিটি থাকবে, সাথে একটা আলমারি থাকবে।
দেখেন ভাই, একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা তিন পাল্লার আলমারি থাকবে।
আর এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং MDF এর তৈরি।
দেখেন ভাই, ও রে ভাই,
আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালারের জন্য আপনার 10 বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন।
মেমোতে লিখে দেন ভাই,
আর এটার পিছনে হচ্ছে আপনার গর্জনের প্লাই হবে, গর্জনের প্লাই হবে, একটা ডয়ার থাকবে, এই পাশে একটা পাল্লা থাকবে, ঠিক আছে।
গর্জনের প্লাই। দেখেন দেখেন ভিউয়ার্স, এ পাশে কিন্তু পাল্লা করে থাকবে। দেখেন ভিউয়ার্স, দেখায় দেই।
আর এটা ক্যারি করার সুবিধার্থে উপরে পাটটা আলাদা হবে, দুইটা পাট আলাদা হবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, ক্যারি করে সুবিধার্থে।
এটা ভ্যানিটিটা খুবই আকর্ষণীয় মডেলের কিন্তু।
আচ্ছা, পুরাই অস্থির একটা ভ্যানিটি ভাই, সম্পূর্ণ ফুল বক্স।
আর খাটটা কিন্তু ভাই ফুল বক্স, এক সম্পূর্ণ ফুল বক্স হবে, ঠিক আছে।
দেখেন ভাই, ম্যাট্রেস আজকে ফ্রি,
সাথে একটা ম্যাকটেস কিন্তু পেয়ে যাচ্ছেন, ম্যাকটেস পেয়ে যাচ্ছেন, সাথে গাড়ি ভাড়া ফ্রি পাবেন। এটার সাথে, এই বেডরুম সেটটার সাথে গাড়ি ভাড়াটা ফ্রি পাবেন।
গাড়ি ভাড়াও ফ্রি। কি বলেন ভাই,
প্রাইস থাকবে মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা।
1,20,000 টাকায়।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা
কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চান তাহলে আপনি এই কালারটাও নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, এইটা নিতে পারেন কিন্তু ভাই।
এটা হচ্ছে অ্যাক্রিলিক শিট, এই যে দেখেন, ঠিক আছে, অ্যাক্রিলিক শিট হবে, স্বর্ণের মতো হবে, ঠিক আছে।
দেখেন, ও রে দেখেন ভাই, স্বর্ণের মতো কিন্তু একেবারে। আচ্ছা আচ্ছা, 1,20,000 টাকা এটা ভাই।
আর 1,20,000 টাকা। আজকে আরেকটা বেডরুম সেট দেখাবো, এটা হচ্ছে আপনার লাল গোলাপি বেডরুম সেট, এটা, ঠিক আছে, লাল গোলাপি বেডরুম সেট।
আচ্ছা, এটা ভাই লাল গোলাপি নাকি? আচ্ছা আচ্ছা, দেখেন লাল গোলাপি বেডরুম সেট দেখাচ্ছি।
এটার সাথে একটা খাট থাকবে, আর একটা সাইড বক্স থাকবে, আর এটার সাথে একটা ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন, মানে ভ্যানিটি, সাথে একটা টুল।
ওকে, একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ড্রেসিং টেবিল, আচ্ছা ভ্যানিটি, সাথে টুল।
আর এটার উপরে আপনার 10 মিলি গ্লাস হবে, এটা কিন্তু 10 মিলি গ্লাসটা হবে।
দেখেন এটা কিন্তু 10 মিলি গ্লাস ভাই, অনেক মোটা, একদম সলিড ভাই।
আর এটা কিন্তু সলিড, এটা সলিডের উপরে লাগানো আছে, ঠিক আছে।
ওকে দেখেন অস্থির, তিন পাল্লা টালমিনা থাকবে।
আর সাথে একটা আলমারি থাকবে, তিন পাল্লার একটা আলমারি।
দেখেন ভাই, মানে ফিনিশিং দেখেন, গর্জনের প্লাই ভাই প্রত্যেকটা জায়গায়।
এই যে ভিতরটা দেখেন, সেম কালার সেম ফিনিশিং। আর গর্জনের প্লাই হবে আমাদের, প্রত্যেকটাতে আমাদের গর্জনের প্লাই হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, একটা ওয়ার্ডরোব থাকবে কিন্তু।
সাথে একটা ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন ওয়ার্ডরোবের ফিনিশিংটা দেখেন, সেম ফিনিশিং করা থাকবে, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, ফিনিশিং ভাই, ভেতরে বাইরে সেম।
আপনি যেখান থেকে অর্ডার করেন না কেন আগে ফিনিশিং কোয়ালিটি দেখে তারপরে অর্ডার করবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা দেখেন,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
এটা 1,10,000-এ।
জি, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে।
দেখেন আচ্ছা 1,10,000 টাকায় পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু আপনার ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে।
হ্যাঁ, সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ডেলিভারিটা ফ্রি, সাথে একটা ম্যাট্রেস, চাদর কিন্তু ফ্রি দিব সম্পূর্ণ, ঠিক আছে?
ডেলিভারিও ফ্রি ভাই, ম্যাট্রিক্স ফ্রি, চাদরও ফ্রি আজকে ভাই।
আজকে আসেন, আরও দুইটা বেডরুম সেট আছে।
আচ্ছা এদিকে আমরা আরো বেডরুম সেট,
আর এই বেডরুম সেট যারা কিনবে তাদের জন্য কিন্তু 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি, সেগুন কাঠের সোফা সেট সম্পূর্ণ ফ্রি, সাথে কিন্তু বালিশও ফ্রি থাকবে, 5টা বালিশও ফ্রি থাকবে, ঠিক আছে?
কি বলেন ভাই, মানে সেগুন কাঠের সোফা সেট ফ্রি ভাই, বালিশও ফ্রি দিবেন আবার। ও রে ভাই রে ভাই, সেগুন কাঠের 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি ভাই।
এটা হচ্ছে মহারাজা বেডরুম সেট, 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
ওকে দেখেন দেখেন হচ্ছে মহারাজা বেডরুম সেট, একটা 3 পাল্লার আলমারি থাকবে, একটা খাট থাকবে, সাইড বক্স থাকবে, ওয়াল শোকেস, ওয়ার্ডরোব থাকবে, আচ্ছা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে দেখেন, সাথে একটা টুলও থাকবে কিন্তু।
আর একটা আলমারি থাকবে, একটা খাট থাকবে, একটা সাইড বক্স, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, সাথে একটা ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে। ভাই এই খাটটাও কিন্তু ফুল বক্স, এটাও ফুল বক্স, এটার সাথেও কিন্তু একটা ম্যাট্রেস ফ্রি পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটাও ফুল বক্স খাট, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
প্রাইস মাত্র 1 লাখ টাকা।
ওকে কত ভাই? এটা বরাবর 1 লাখ।
এটাতে জি, এটা তো আসলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে না। আর যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা
আমাদের বর্তমানে এটা রেডি স্টক আছে, কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ওকে, আচ্ছা
এটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব, ক্যাশ অন ডেলিভারি দিব, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
অবশ্যই ক্যাশ অন ডেলিভারি এটা ভাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা এরপর আমাদের কি দেখবেন ভাই?
আর এটার সাথে আর একটা বেডরুম সেট আছে, এটা হচ্ছে গোলাপ মডেলের বেডরুম সেট।
ও রে গোলাপ মডেলের বেডরুম সেট দেখেন ভাই, পুরো অস্থির কিন্তু এটা।
এই যে এটা হচ্ছে গোলাপ মডেলের বেডরুম সেট, ঠিক আছে? আর এটা একটা খাট, 6 ফিট বাই 7 ফিট একটা খাট, একটা ওয়ার্ড্রপ, একটা আলমারি, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, 3 পাল্লার।
একটা খাট থাকবে, ওকে, ওয়ার্ডরোব থাকবে, আচ্ছা আলমারি থাকবে, সাইড বক্স, ভ্যানিটি, আচ্ছা সাথে টুল থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে দেখেন। আচ্ছা কি বলেন, এই বেডরুম সেট কিনলে সোফা set free, সাথে 5টা বালিশও ফ্রি ভাই।
এটা কিনলেও কিন্তু যান সোফা সেট ফ্রি, এই bedroom set কিনলেও sofa set ফ্রি, 5 সিটের, 5টা বালিশও ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখেন তো এইটার
আর এটার গ্যারান্টি হচ্ছে গুণ পোকার জন্য 20 বছরের গ্যারান্টি, কালারের জন্য আপনার 10 বছর লিখিত গ্যারান্টি পাবেন।
ওকে, আচ্ছা দেখেন এই যে ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি ভাই, চাদরও ফ্রি, এটা বরাবর 1 লাখ টাকায় দেখেন।
আর এটার সাথেও কিন্তু আপনার ম্যাট্রেস দিয়ে দেবো যান, চাদরও দিয়ে দেবো যান। এটার প্রাইস মাত্র 1 লাখ টাকা, বরাবর 1 লাখ টাকা। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। এটা বর্তমানে আমাদের রেডি স্টক আছে।
আচ্ছা ওকে,
অনেক প্রবাসী ভাই কিন্তু অর্ডার করতে চায় যে বাড়ি অনেক দূর, আমি আসলে কিভাবে অর্ডার করবো, কিভাবে অর্ডার করবেন আপনি, আপনার শুধু খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অর্ডার করবেন আপনি, দায়িত্ব আমাদের, আমাদের লোক আপনার বাড়িতে ফিটিং করে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে দেখেন, আচ্ছা ওকে দেখেন তো ভিউয়ার যারা চাচ্ছে যে আচ্ছা ওকে, আচ্ছা
আর আমাদের ঠিকানাটা আবারও একটু বলে দেই, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন মাটির মসজিদ। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে?
ওকে, আচ্ছা তো ভিউয়ার যারা চাচ্ছেন যে কোয়ালিটি ফুল বেডরুম সেট কিনে চলে আসতে পারেন কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার।
আর এই দেখেন পিছনে, এই পিছনে গর্জন প্লাই, এগুলা গর্জন প্লাই থাকবে।
এই যে পিছনে কিন্তু গর্জন প্লাই ভাই।
আর এটা যদি নিতে চান কেউ, প্রাইস থাকবে মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা, জি।
আচ্ছা আচ্ছা ওকে, 1,20,000 টাকা এটা। আচ্ছা তো ভিউয়ার যারা চাচ্ছেন কোয়ালিটি
আর এটাতে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ডেলিভারিটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি থাকবে ভাই সম্পূর্ণ সারা বাংলাদেশে। আচ্ছা তো ভিউয়ার যারা চাচ্ছেন কোয়ালিটি ফুল বেডরুম সেট কিনে চলে আসতে পারেন কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।